বলো তো তোমরা চিনতে পারছো নাকি? একদম সকালবেলার গরম গরম স্পেশাল স্পেশাল ব্রেকফাস্ট বানিয়ে নিলাম আজকে। একদম চারটে দেখো এগরোল বানিয়ে নিয়েছি। অনেক দিন পরে আজকে এগরোল বানালাম। বেশ কয়েকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তাই সময় আর হয়ে ওঠে না বলে বানানোও হয় না। আজকে ঘরে অনেক ডিমও রয়েছে, এই জন্য ভাবলাম যে যাক আজকে তাহলে এগরোলটা বানিয়ে নিই। আর যেহেতু শসা রয়েছে ঘরে, তাই যে বানিয়ে নিয়েছি। আমি একটা খেয়ে নেবো, আর এই যে তিনটে রাখছি, ছেলে খাবে, বাবা খাবে, দাদা খাবে, সবাই খেয়ে নেবে। তো আমারটা আমি আগে খেয়ে তোমাদের বলি যে কেমন টেস্ট হয়েছে। দারুণ হয়েছে। নিজের হাতের এগরোল বানিয়ে নিজেই প্রশংসা করছি। মানে আগে আমি এগরোল বানাতাম, এগরোলটা আমি ভালোই বানাতে পারি। ডিম দিয়ে এগরোলটা তৈরি করে নিলাম। তো চলো সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে সারাদিন কি করব না করবো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সকাল গড়িয়ে বিকাল হয়ে গেল, তবুও তোমাদের সামনে দেখো আসার টাইমই পাচ্ছি না। বাড়ির প্রচুর কাজ সেরে নিয়েছি আজকে। এই পুরো বাড়িটা উঠোন ঝাড় দেওয়া, ছেলে তো ওষুধ দিয়ে দিল চারিপাশ দিয়ে, কেন ঘাসগুলোতে বাড়ির অনেকটা নোংরা হয়েছিল, এর জন্য ওষুধ দিয়ে দিল আজকে। দেখা যাক দু একদিন পরেই ওষুধ ওষুধের অ্যাকশনে ঘাসগুলো মরে যাবে সব। আর এখন এই যে দুবেলার বাসনপত্র দেখো ধুতে চলে এসেছি, কত বাসন মেজে নিয়েছি। সকালে রান্না করেছি সেসব বাসনপত্র, দুপুরে রান্না করলাম সেই বাসনপত্র, সবকিছু মেজে এখন পরিষ্কার করে তারপরে হচ্ছে স্নান করব। আর বাড়ি একদম সেই রাস্তার থেকে ওই শেষ মাথা বাগান পর্যন্ত সব পরিষ্কার করে ঝাড় দিয়েছি, মানে এতটাই নোংরা হয়েছিল। তো চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপরে হচ্ছে স্নান করব। স্নান করে খাওয়া দাওয়াতে চলে যাবো একবারে, কারণ আজকের পুজোটা বাবা দিয়ে নিয়েছে। আমার তো বেলা হয়ে গেছে, দেখতে দেখেছে যে অনেক কাজ করছি, এই জন্য আজকের পুজোটা দেখলাম বাবাই দিল। তো বললাম যে ঠিক আছে দাও, কেননা বেলা যেহেতু হয়ে যাচ্ছে আর বৃহস্পতিবার সন্ধ্যার সময় তো আর সকালের পুজো করলে হয় না। তো চলো কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, একদম খাবার টেবিলে তোমাদের সাথে মানে দেখাবো কি কি রান্না করেছি। তো ঝটপট করে আমি বাসনগুলো মেজে নিই। আর পশ্চিম আকাশে সূর্য চলে গেছে, দেখো একদম সূর্যটাও অনেকটা লাল হয়ে রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে, একদম শান্ত মৃদু মৃদু সূর্য। তো চলো ঝটপট করে আমি স্নান করে আসি, তারপরে আবার দেখা হবে। স্নান করে এই যে আসলাম, আর এখন ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত বেড়ে নিলাম। কি কি রান্না করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে করে নিয়েছিলাম চাল কুমড়ো দিয়ে বড়া, দেখো একটু কড়া কড়া ভাজা হয়ে গেছে, কালো হয়ে গেছে। এই ভাজাটা করেছিলাম সকালবেলা, এখন নরম হয়ে গেছে। সকালে যখন খেয়েছিলাম বেশ মচমচে ছিল, ভালো লেগেছিল। তার সাথে করেছিলাম মুগের ডাল, এখানেও চাল কুমড়ো কেটে দিয়েছিলাম, দেখো এই এই পর্যন্ত ছিল ডাল, খেয়ে এখন নিচে নেমে গেছে।
দুপুরবেলা করেছি উচ্ছে আলু দিয়ে কই মাছ আর লাটা মাছের তরকারি, এটা করে নিয়েছি দুপুরবেলা। আর সকালে তার সাথে আরও করেছিলাম কুমড়ো ভাজা করেছিলাম সাথে, তাই দিয়ে খাওয়া হয়েছে। তরকারিটা তো পারবো। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে, গল্প হবে। স্নান করে খাওয়া দাওয়ার পরে এই যে ঘরে এসে শুয়েছি, মানে যে কাঁথা গায়ে দিয়ে শুয়েছি, আর উঠতে ইচ্ছা করছে না, শরীরটা একটু খারাপ লাগছে, মনে হচ্ছে কি যেন জ্বর জ্বর ভাব আসছে। আর শরীর এরকম খারাপ লাগলে আমার খাবার খেতে ইচ্ছা করে, তাই ছেলেকে বলে বলে দুই প্যাকেট খাবার নিয়েছি। এই যে খাওয়া হয়ে গেছে, শুয়ে শুয়েই খেলাম কুরকুরে আর লেজ দুই প্যাকেট খেয়েছি। আর এখন সাড়ে সাতটা বাজে, রাত্রে রান্না করতে পারবো না সেরকমই মনে হচ্ছে। কিছু ভাত রয়েছে, বাবাকে আর দাদাকে দেবো, আর ছেলেকে বলবো মুড়ি টুড়ি কিছু একটা খেয়ে নিতে, আর আমি তো আর কিছু খাবো না। এই শীতকাল আসলে আমার এরকম হয়, সারাদিন আমি কাজ করতে পারি, মানে যতক্ষণ সূর্যের তাপ থাকে ততক্ষণ যেন আমার শরীরেও মানে এনার্জিটা থাকে, কাজ করতে পারি, চার্জ থাকে আর কি। আর সন্ধ্যা হয়ে যায়, তারপরে আস্তে আস্তে আমিও ডাউনে পড়ে যাই। এরকম তোমরা এখন থেকে মাঝে মাঝেই দেখতে পাবে হয়তো, কেননা প্রতিদিনই তো সারাদিনের পরে সন্ধ্যা আসবে, হয়তো এরকম হতেও পারে, জানি না। না হলে ভালো, আর হলে তো তাহলে দিনটাই মাটি হয়ে যাবে। ভীষণই খারাপ লাগছে শরীরটা, শুয়ে রয়েছি, কাজের চাপ রয়েছে কিন্তু করতে ইচ্ছা করছে না। সেলাইয়ের কাজ সকালবেলা দাদা এসে নিয়ে গেছে, একবার নিয়ে গেছে, আর কিছু কাজ রয়েছে বলেছে বিকালবেলা দিতে পারবে তো, আমি বলছি যে ঠিক আছে দেবো, কিন্তু আমি এখনও বসতেই পারিনি, ইচ্ছাই করছে না উঠে বসতে। তারপরে পাশের বাড়ি একটা ভাইপো এসে সেও কাজ দিয়ে গেল, আর পয়সাও দিয়ে গেছে। সেই পয়সা দিয়ে যে কিছু জিনিস আনলাম, ও এই কেচি আগে একটা ছিল, সেটা খুঁজে পাচ্ছি না, কোথাও পড়ে গেছে না কি হয়েছে জানি না, না কেউ নিয়ে গেছে। তাই ছেলেকে দিয়ে নতুন এই কেচিটা আবার আনালাম, কারণ এটা ছাড়া কাজ করা সম্ভব হয় না। আগেরটা ছিল লোহার, এই এইগুলো না লোহার ছিল, জম পড়ে পড়ে গিয়েছিল, আর ধার থাকতো না। তাই এবার নিয়ে এসেছে, এটা হচ্ছে বলছে স্টিলের, এটা বেশ ধার থাকবে। তার সাথে আর একটা জিনিস এনেছে কি, এই যে ওই বললাম না ভাই বউ এসেছিলো একটা, তার মেয়ের জামার চেন কেটে গেছে, সেটা লাগাতে দিয়ে গেছে। এই চেনটা কিনে নিয়ে আসলাম, মানে ছেলেকে দিয়ে আনালাম, এই চেনটা লাগাতে হবে। আবার দুটো নাইটি দিয়ে গেছে, হাতাগুলো কেটে মানে ম্যাগি হাতা নাইটি করে দিতে হবে।
কিছুই করতে ইচ্ছা করছে না উঠে, শুধু কাজগুলো নিয়ে নিয়েই শুয়ে রয়েছি। আর ছেলে বলছে মা তুমি তো ভালো, শুয়ে শুয়েই কাজ পেয়ে যাচ্ছ, তোমাকে ঘরে এসে কাজ মানে দিয়ে যাচ্ছে। বলছি দিয়ে তো যাচ্ছে, কিন্তু আমি তো করে দিতে পারছি না, কি করা যাবে। যখন উঠবো ভালো লাগবে তখন সব কাজ সব কটা কাজ একবারেই করে ফেলবো, কিন্তু এখন তো উঠতে ইচ্ছা করছে না। এই যে পয়সাও রয়েছে দেখো পাশে, এই যে পয়সাগুলো থুয়ে গেছে ছেলে, সেগুলোও এখানেই রয়েছে। আর মোবাইলে চার্জ দিতে বললো, আমি বলছি আমি পারবো না উঠে। সে পাওয়ার ব্যাংকের তারটা রয়েছে এখানে, পাওয়ার ব্যাংক কোথায় রয়েছে দেখতে পাচ্ছি না, আর উঠেও আমার যেতে ইচ্ছা করছে না। তো চলো, ভিডিওটাও তো সেরকম আজকে কিছু করতে পারিনি, কোনো রকম একটু করেছি, সারাদিন কিছুই করা হয়নি। ভেবেছিলাম হয়তো রাত পর্যন্ত তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে পারবো, কিন্তু শরীরটা এতটাই খারাপ লাগছে যেন উঠতেই ইচ্ছা করছে না, পুরো ঘুম পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে কি পুরো টানা একটা ঘুম দিতে পারলে ভালো লাগতো, কিন্তু ঘুমাবোই বা কী করে, প্রচণ্ড মশা। চারটে বাজলে তারপর থেকেই মশার আমদানি শুরু হয়ে যায়, মানে চারিদিক থেকে দরজা জানলা যতই বন্ধ করে রাখি তবুও যেন কোথা থেকে কিভাবে যে ওরা ঘরে চলে আসে বুঝতে পারি না। দু ঘন্টায় একভাবে বিরক্ত করবে মশা, তারপরে আস্তে আস্তে একটু কমবে। এখন একটু কমলো, যখন এসে শুয়েছি বাবা শুয়ে থাকতে পারছি না, এদিক থেকে কামড়াচ্ছে ওদিক থেকে কামড়াচ্ছে, আর শুধু মারছি। কিন্তু মশারি যে টানিয়ে শোবো সেটাও ইচ্ছা করছে না। এমন কোনো রাত হয়নি তো, সাতটা সাড়ে সাতটা বাজে, এখনই কি মশারির ভিতরে ঢুকে থাকতে ভালো লাগে বলো? তাই ভাবছি আর একটু শুয়ে থাকি, যদি একটু ভালো লাগে তাহলে উঠে কাজগুলো করব। আবার আর একটা জিনিস আনিয়েছি, ময়দা আনালাম ছেলেকে দিয়ে, মানে শুয়ে শুয়ে শুধু ওকে অর্ডার করলাম, ও এনে দিল, তারপরে প্রাইভেটে গিয়েছে। ঠিক আছে, এখনও হাতে মশা বসছে। ও বলেছে মা রুটি করবে তো রাত্রে? বলছি রুটি করবো, আমি কিছুই করতে পারবো না, আমার ভালোই লাগছে না কিছু, যা আছে তাই খেয়ে নিবি, ঘরে তো রয়েছে মুড়ি টুড়ি রয়েছে, যেটা ভালো লাগে সেটা খাবি। আর ও যদি রুটি করে খেতে পারে তাহলে খাবে। তো চলো আর বেশি কথা বলবো না, তরকারি টরকারি সব কিছুই রয়েছে, সেগুলো দিয়েই বাবাকে আর দাদাকে বলবো খেয়ে নিতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে আবার।